নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি আমি বলবো একটি ধনন্তরী মন্ত্র। এই মন্ত্র যাদের যারা রোগাগ্রস্ত এবং যারা নিত্য রোগের মধ্যে দিয়ে ভোগে অথবা কঠিন রোগে যারা জরাজীর্ণ, তারা কিন্তু এই মন্ত্রটি পাঠ করতে পারেন। আমি বৃহৎ পরাশরী হোরা থেকে পেয়েছি, খুব দুর্লভ এই মন্ত্র। পাঠ করলে আশা করি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনারা কাজ পাবেন। তবে পাঠ করে দেখুন, অবশ্যই ভালো থাকবেন। কি মন্ত্র? নমো ওম নমো, ওম কথাটা বলবেন প্রথমেই। ওম নমো ভগবতে বাসুদেবায় ধনন্তরে অমৃত কালসা হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোক্যনাথায় শ্রী মহাবিষ্ণুবে নমঃ। এই মন্ত্রটি আটবার পাঠ করুন। প্রত্যহ স্নান করে উত্তর মুখে অথবা পূর্ব দিকে মুখ করে বসে যদি এই মন্ত্রটি পাঠ করেন, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি যে রোগে ভুগছিলেন সেখান থেকে অনেকটা মুক্তির আশায় কিন্তু আপনি উঠতে পারবেন। কারণ এটি ধনন্তরী মন্ত্র, আপনারা যদি পাঠ করেন অবশ্যই ফল পাবেন। আমার গুরুমুখী বিদ্যা, আমাদের বৃহৎ পরাশরী হোরা থেকে কালেকশন করা, অবশ্যই এই মন্ত্রের যথাযথ মর্যাদা দিয়ে আমরা কিন্তু এটি প্রচারে নেমেছি। নমো ওম নমো ভগবতে বাসুদেবায় ধনন্তরে অমৃত কালসা হস্তায় সর্বমায়া বিনাশায় ত্রৈলোকানাথায় শ্রী মহাবিষ্ণুবে নমঃ। কবার পাঠ করবেন? আটবার পাঠ করবেন। দেখুন না, আমরা তো ডাক্তার দেখাই, অনেক রোগের ঔষধ খাই, যদি এই ছোট্ট মন্ত্রটি জপ পাঠ করে আমরা ভালো থাকি, তা কেনই বা করব না? আসুন, ভালো থাকবেন। আর বিশেষ কিছু বলছি না। যদি আমাকে দিয়ে কেউ হস্তরেখা অথবা জন্মছক বিচার করাতে চান, তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি আপনাদেরকে অবশ্যই আপনাদের জন্মছক অথবা হস্তরেখা ভালো করে বিচার করে আপনাদেরকে আবার আমি জানিয়ে দেবো ফোনের মাধ্যমেই, অথবা আমার বাড়িতে এসেও অনেকে হাত দেখান, জন্মছক বিচার করিয়ে নিয়ে যান, আপনারাও আসতে পারেন। আমার ঠিকানা শাহপুর দাঁইহাট, পূর্ব বর্ধমান। নমস্কার, ভালো থাকবেন, জয় গুরু।